একমাত্র প্রধানমন্ত্রী যিনি আজকে 26টা কেন্দ্রীয় প্রকল্প কেন্দ্রের অধীন, তারা বলছে 100 টাকার মধ্যে 70 টাকা আমরা বিজেপির পার্টি ফান্ডে দিয়েছি, আমরা নরেন্দ্র মোদীকে দিয়েছি, অমিত শাহকে দিয়েছি, আমরা তো 30 টাকা নিয়ে গেছি। ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি 15 লক্ষ টাকা স্যুট প্যান্ট পরে, ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি এতবার বিদেশ গেছেন, যেখানে কাপড়ের দাম বৃদ্ধি হচ্ছে না, 18% সুতোয় জিএসটি, আর হিরে যেটা বড় লোক কেনে ডায়মন্ড, সেটাতে জিএসটি 0%। আমাদের জিরে কিনতে গেলে বাড়ির মা বোনেরা জিরে দিয়ে রান্না করে, সেখানে জিএসটি 18%। এই যে 18% জিএসটি, সুতো মানুষ কিনতে পারছে না। আর আমি রেল স্টেশনে কাপড়ের দোকান হবে, তাতে নাকি তাঁত শিল্প বাঁচবে, তার জন্যে নাকি টাকা তিনি অনুমোদন করেছেন। একটা স্টেশনে একটা বাথরুম করেছে, স্টেশনের বাথরুম ওটা রেল করে, সেটার করার জন্য বিরাট নেম প্লেট বসিয়েছে। আমি জানি না 1-1.5 লক্ষ টাকা খরচা হয়েছে কিনা, সেখানে 20 লাখ টাকার নেম প্লেট বসিয়েছে, যে একটা বাথরুম করতে নাকি 20 লাখ টাকার উনি কাজ করেছেন। উনি কত বড় চোর, উনি নিজেই প্রমাণ দিয়ে দিয়েছে। শেখ শাহজাহান নাকি ভেড়ির ব্যবসা করে। আমরা এখন দেখতে পেলাম এই আপনাদের মিডিয়ার মধ্যে দিয়ে যে আমাদের জগন্নাথ সরকারও ভেড়ির ব্যবসা, বিরাট ভেড়ি রয়েছে ওনার।
নমস্কার, মুখোমুখি কর্ণের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সাথে আছেন বিশিষ্ট সমাজসেবী, INTTUCর নদিয়া সাউথের সভাপতি এবং রাজ্যের তৃণমূলের তাঁত শ্রমিক ইউনিয়নের সভাপতি শ্রী সনৎ চক্রবর্তী।
নমস্কার।
দাদা, আপনাকে আমাদের এই পডকাস্টে স্বাগত জানাই। আপনার কাছে আমার একটা প্রশ্ন যেটা হবে প্রথমেই, সেটা হলো তৃণমূল এবং শিল্প, যেটা আমরা সবসময় দেখেছি যে বিরোধীদের একটা বড় আক্রমণ এরা এটা বলেই করে থাকে যে তৃণমূল সবসময় শিল্প বিরোধী বা তৃণমূলের একটা শিল্প বিরোধী নেচার আছে। এবং আমরা অতীতেও দেখেছি যে সিঙ্গুর কারখানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিল্প বন্ধ হয়ে গেছে এবং এই নিয়ে অনেক কথাই বিরোধীরা যখনই ভোট আসে নতুন নতুন ভোটের সময় বিরোধীরা এটাই প্রচার করে যে তৃণমূল নতুন কোনো শিল্প তো করতেই পারে না, বরং যে শিল্পগুলো আগে ছিল সেটা বন্ধ হয়ে গেছে। তো আপনি একজন শ্রমিক ইউনিয়নের নেতা, সেখান থেকে আপনার এই ব্যাপারে আপনি কি বলবেন?
34 বছরের বামফ্রন্টের সরকার এ বাংলায় ছিল, কোনো ওয়ার্ক কালচার ছিল না বাংলায়। প্রতিদিন ধর্মঘট মিছিলের ফলে কোনো শিল্পপতিরা বাংলায় বিনিয়োগ করতো না। বর্তমান কেন্দ্রের যে বিজেপি সরকার এসছে, শ্রমিক বিরোধী সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় আমরা বিজেপির শ্রম কোডের বিরুদ্ধে লড়াই করছি। 8 ঘন্টা কাজের অধিকারকে বন্ধ করে 12 ঘন্টা কাজের যে বিজ্ঞপ্তি জারি করেছে, বিজেপির রাজ্যগুলোতে ইতিমধ্যে সেইভাবে শ্রমকোড চালু হয়েছে। কিন্তু জননেত্রী মুখ্যমন্ত্রী বাংলার বুকে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে এবং বাংলার শ্রমিকদের স্বার্থে একাধিক প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করেছে। এবং বাংলায় আজকে সারা ভারতবর্ষ থেকে, সারা পৃথিবী থেকে আমরা দেখেছি যে শিল্পপতিরা বিনিয়োগ করতে উৎসাহিত এবং আজকে নির্দিষ্ট জায়গায় এবং তাদের যে পরিকাঠামো, আজকে শিল্পপতিরা বাংলায় আসছেন এবং তারা বিনিয়োগ করছেন। আমি একটা উদাহরণই দেবো যে আমাদের IT sector, sector 5 Rajarhat new টাউনে আমাদের শয়ে শয়ে IT sector এসছে এবং সেখানে কয়েক লক্ষ ছেলের, আমি দায়িত্ব নিয়ে বলছি, কয়েক লক্ষ ছেলের, এগুলো প্রচারে আসে না, বিরোধীরা প্রচার করে না, কয়েক লক্ষ ছেলে আজকে IT সেক্টরের মাধ্যমে তারা বাংলায় কাজ করছে। এবং আমাদের সরকার শ্রমিকদের পাশে, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় রয়েছেন, শ্রমিকদের পাশে মামাটি মানুষের সরকার রয়েছে। কেন্দ্রের যে সরকার শ্রমিক সংকোচন করছে, আচ্ছে দিনের কথা বলে, সবকা সাথ সবকা বিকাশের কথা বলে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে। আজকে রেল বিক্রি হয়ে গেছে, আজকে সেল বিক্রি হয়ে গেছে, আজকে বিমান বিক্রি হয়ে গেছে, আজকে এলআইসি বিক্রি হয়ে গেছে। সমস্ত প্রাইভেট সেক্টরগুলোকে যেভাবে নরেন্দ্র মোদী, আমি দায়িত্ব নিয়ে বলছি, 10 বছরে ভারতবর্ষের অনেকে প্রধানমন্ত্রী হয়েছে, ইন্দিরা গান্ধী হয়েছে, অটল বিহারী বাজপেয়ী হয়েছে, রাজীব গান্ধী হয়েছে, বহু শিল্প স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রীরা। একমাত্র প্রধানমন্ত্রী যিনি আজকে 26টা কেন্দ্রীয় প্রকল্প কেন্দ্রের অধীন বিভিন্ন সংস্থা বিক্রি করে দিয়েছে। 10 বছরে একটা সংস্থা ভারতবর্ষের নরেন্দ্র মোদী করেনি। এবার নির্বাচন, এই নির্বাচনের মধ্যে দিয়ে দেখতে পারবেন সারা ভারতবর্ষের বুকে বিজেপি বিরোধী মানুষ, বিজেপির বিরুদ্ধে মানুষ রায় দিতে চলেছে।
আপনি যে IT হাবের কথা বললেন, তো বিরোধীরা তো বলে যে IT hub এখানে কিছু হয় না, যে কারণে ইঞ্জিনিয়ারিং পড়ে সবাইকে হয় ব্যাঙ্গালোর চলে যেতে হচ্ছে, নয় পুনে চলে যেতে হচ্ছে, এখানে সেরকম কোনো চাকরি নেই।
সঠিক নয়, বিরোধীরা অনেক কথাই বলে, আমি আবারও বলছি, যেভাবে আমাদের সেক্টর 5 সহ আমাদের IT zone হিসাবে যেটা তৈরি হয়েছে, সেখানে এখন ভালো ছেলেরা তারা বাংলাতেই কাজ পাচ্ছে, বাংলায় থেকে দূরে যাওয়ার কোনো জায়গা নেই। আমরা লক্ষ্য করে দেখছি যারা বিগত দিনে চেন্নাই, ব্যাঙ্গালোর গিয়েছিল, অনেকে এই বাংলায় ফিরে এসছে। আমি ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে এই জায়গায় এসেছি, এখন আমি ছাত্র রাজনীতির সাথে যুক্ত।
ট্রেড ইউনিয়নের সবে বছর দুয়েক হলো আমি দায়িত্বে এসেছি। বাংলায় আজকে চাকরির জায়গা হয়েছে, কিন্তু আমি তা সত্ত্বেও বলবো আজকে বাধা বিপত্তি আছে। আজকে কেন্দ্রের যে বৈষম্য, কেন্দ্রের যে বঞ্চনা, আমাদের মামাটি মানুষের সরকার বাংলার প্রতি যে উদাসীনতা, বাংলার প্রতি যে বাধা, কেন্দ্রীয় সরকারের যদি সহযোগিতা থাকে নতুন নতুন কলকারখানা বাংলায় নিশ্চিতভাবে তৈরি হবে। তার জন্য আমাদের জননেত্রী ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে।
বাংলায় বামফ্রন্ট সরকার যখন ছিল, যে কথাটা আপনি বললেন যে একটা ওয়ার্ক কালচার এরকম ছিল যে আমরা শুনতাম প্রতিদিনই ধর্মঘট হচ্ছে, কাজ বন্ধ, শ্রমিকদের সাথে মালিকদের একটা মারামারি, যে একটা সমস্যা ছিল, সেই জিনিসটা আমাদের মমতাদির সরকার আসার পরে কিভাবে দূর হলো?
দূর হলো এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা শ্রমিক সংগঠন করি, আমরা বলে দিয়েছি ট্রেড ইউনিয়ন আছে, আমার শিল্পাঞ্চল আছে কল্যাণী, গয়েশপুর, আমাদের হরিণঘাটা ফার্ম, সর্বত্র আমাদের প্রায় 200-300 ইন্ডাস্ট্রি আছে আমার ডিস্ট্রিক্টে। সেখানে ট্রেড ট্রেডের মতন চলে, ইউনিয়ন ইউনিয়নের মতন চলে। আমাদের এ বাংলায় কোনো কলকারখানা বন্ধ করে কোনো ইউনিয়নবাজি মিটিং মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেয় না। আমাদের সরকার সজাগ আছে, যার ফলে আমি আবারও বলছি, অনেক আগে বিজয় মালিয়া আমাদের এখানে কল্যাণীর বুকে বিজয় মালিয়া, তিনি বিয়ার ফ্যাক্টরির মালিক ছিলেন, তিনি চলে গিয়েছেন আমাদের দেশের টাকা মেরে, টাকা মেরে আমাদের দেশ ছেড়ে চলে গেছেন। সাথে সাথে কিন্তু কর্মীদের কোনো সমস্যা হয়নি, অন্য একজন হস্তান্তরিত হয়েছে, অন্য মালিক এসছে এবং মালিক সেখানে সুন্দরভাবে আমাদের ইন্ডাস্ট্রি চলছে। এটা থেকে বোঝা যায় বিরোধীরা অনেক কিছু বলবে, বাংলায় বিরোধীরা আমাদের সমালোচনা করে, বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ দেখছে বলেই বারবার মামাটি মানুষের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষ আস্থা রাখছে।
বিজয় মাল্যার কথা যখন বললেন যে এরকম বিজয় মালিয়া শুধু না, আরও অনেক আছেন, নীরব মোদী থেকে শুরু করে, হ্যাঁ, যারা বড় বড় শিল্পপতি ভারতের টাকা নিয়ে লোন তুলে ব্যাংকের থেকে তারা চলে যাচ্ছে, 15,000, 20,000, 30,000 কোটি, তার কোনো লিমিট নেই। কিন্তু তাদের কিন্তু সরকার না তাদের ফিরিয়ে আনতে পেরেছে, না তাদের এগেনস্টে সেরকমভাবে কোনো কাজ করতে পেরেছে। তাহলে এই সরকারের ব্যর্থতা বলে এটা কি বলবেন আপনি?
কেন্দ্রীয় সরকারের কাছে আমরা বাংলার বুকে বারবার প্রশ্ন করেছি, মেহুল চোকসি, বিজয় মালিয়া থেকে শুরু করে ললিত মোদী থেকে শুরু করে সবাই আজকে আমাদের হাজার হাজার কোটি টাকা তারা আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহর একদম সুপারিশে আজকে দেশের টাকা নিয়ে চলে গেছে। আজকে কেন্দ্রীয় এজেন্সি, আজকে সিবিআই, ইডি একটা ছোট ছোট বিষয়ে বারবার আমাদের রাজ্যে আসে, কিন্তু আজকে তাদেরকে উদ্ধার করে আনতে পারছে না। কারণ একটাই, কারণ তারা বলছে 100 টাকার মধ্যে 70 টাকা আমরা বিজেপির পার্টি ফান্ডে দিয়েছি, আমরা নরেন্দ্র মোদীকে দিয়েছি, অমিত শাহকে দিয়েছি, আমরা তো 30 টাকা নিয়ে গেছি। তাই এই সমস্ত শিল্পপতিদের ভারতবর্ষ থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থাই করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ।
তা নরেন্দ্র মোদী তো বলেন যে আমি কিছু নিয়ে আসিনি, আমি কিছু নিয়ে যাব না, আমার ফ্যামিলি নেই, টাকা নিয়ে কি করব? তাহলে উনি টাকা নিয়ে কি করবেন?
ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি 15 লক্ষ টাকা স্যুট প্যান্ট পরে, ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি এতবার বিদেশ গেছেন, আমাদের টাকা, জনগণের টাকা, সাধারণ গরিব মানুষের টাকা নিয়ে ভারতবর্ষটাকে, আমি আবারও বলছি, ভারতবর্ষটাকে বেচে দিয়েছে।
তো উনি তো
ভারতবর্ষের যা কিছু স্বাধীনতার পর থেকে যা কিছু স্থায়ী সম্পদ, এই নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী আর অমিত শাহ দেশটা বিক্রি করছে দুজন মিলে, আর দুজনা কিনছে আদানি আর আম্বানি।
আপনাদের এখানে আমি যদি শান্তিপুরের কথা বলি, দেশ থেকে একটু আমাদের এখানে আসি, শান্তিপুরের তাঁত শিল্প একটা খুব বড় জায়গা আছে এবং সারা আমরা জানি যে বিশ্বের মানচিত্রে শান্তিপুরের একটা নাম আছে, সেটা হচ্ছে তাঁত শিল্পের জন্য। আপনি তাঁত ইউনিয়নের সভাপতি রাজ্যের, তো ধীরে ধীরে এই যে বাংলার হস্তশিল্প যেটা ছিল সেটাকে ধীরে ধীরে যে পাওয়ার লুম আসছে বা তারপরে ধীরে ধীরে আরও অত্যাধুনিক যন্ত্রপাতি আসার ফলে যে এত তাঁত শ্রমিক যারা ছিলেন, যারা হাতে করে সেই শাড়ি বুনতেন এবং তার যে একটা কোয়ালিটি ছিল, যে কারণে শান্তিপুরের নাম ছিল সব জায়গায়, সেটা কি কিছুটা নষ্ট হচ্ছে না?
পুরোপুরি ধ্বংস হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভুল নীতি, যার ফলে আমাদের santipur ফুলিয়া ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত একদম ধ্বংসের মুখে, একটা সংকটের মধ্যে দিয়ে এই শিল্পটা চলছে। এর সাথে সাথে বেগমপুরি, ধনিয়াখালী, আমাদের হচ্ছে বেলেডাঙ্গার গামছা, বসিরহাটের গজ ব্যান্ডেজ, গঙ্গারামপুর শাড়ি, এই সমস্ত জায়গায় একটা বৃহৎ অংশের মানুষ তাঁত শিল্পর সঙ্গে যুক্ত ছিল। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আসার পরে আপনারা লক্ষ্য করেছেন তাঁতিদের যে সমস্ত সুযোগ সুবিধা ছিল সব বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে আপনার হচ্ছে তাদেরকে যে মানে সাবসিডি দিয়ে সুতো দেওয়া হতো এবং হচ্ছে কোঅপারেটিভের মাধ্যমে তাঁতিদেরকে শক্তিশালী তাদের পাশে দাঁড়ানো হতো এবং তাঁত শিল্পে তাঁত প্রদান করা হতো। সর্বোপরি আজকে আমি অবাক হয়ে যাচ্ছি, আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে বলছি, সুতোতে 18% জিএসটি, যেখানে কাপড়ের দাম বৃদ্ধি হচ্ছে না, 18% সুতোয় জিএসটি, আর হিরে যেটা বড় লোক কেনে ডায়মন্ড, সেটাতে জিএসটি 0%। আমাদের জিরে কিনতে গেলে বাড়ির মা বোনেরা জিরে দিয়ে রান্না করে, সেখানে জিএসটি 18%। এই যে 18% জিএসটি, সুতো মানুষ কিনতে পারছে না। আর আমি আর একটা এই চ্যানেলের মধ্যে বলতে চাই, কিভাবে ধ্বংস হলো বললেন না, ধ্বংসটা করলেন নরেন্দ্র মোদী। আপনারা শুনবেন সুরাটের কাপড় 100, 150, 200 টাকায় সুরাটের কাপড় সারা ভারতবর্ষে একদম 6 লাখ হয়ে গেছে। এটা সম্ভব হয়েছে র্যাপিয়ার মেশিন।
এই র্যাপিয়ার মেশিন আবিষ্কর্তা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। দীর্ঘদিন তিনি ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই র্যাপিয়ার মেশিনে একেবারে যার যে কাপড়ের গুণগত কোনো মান নেই, সেই কাপড় খুব কম দামে মানুষের হাতে তুলে দেওয়ার ফলে সুতির যে শাড়ির ঐতিহ্য সেটা ধ্বংস হচ্ছে। সেই র্যাপিয়ার লক্ষ লক্ষ টাকার মেশিন, যারা বড় লোক, যারা শিল্পপতি, তারা আজকে santipur কেন, বিভিন্ন ফুলিয়া, সমুদ্রগড় এই র্যাপিয়ার মেশিন বড় লোকেদের হাতে চলে গেল। সেই বড় লোকরা সেই মেশিন এনে ইঞ্জিনিয়ার দিয়ে হাজার হাজার কম দামে কাপড় প্রোডাকশান করছে। সেগুলো যখন বাজারে চলে যাচ্ছে, আমাদের যারা স্থানীয় বাংলার বুকে যারা এই হস্তচালিত তাঁত শিল্পটা চালায়, যারা কাপড় বুনন করে, তারা তাদের সাথে পেরে উঠছে না। স্বাভাবিকভাবেই কম্পিটিশান মার্কেট, এই মার্কেটে আপনি যদি তার কাপড় না বিকোয়, কাপড় যদি বিক্রি না হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সেই শিল্পটা ধ্বংসের মুখে হবে। আমি আবারও বলছি, এই ধ্বংস করার মুখে হচ্ছে গুজরাট, সুরাটের যে কাপড় সারা ভারতবর্ষ ব্যাপী আজকে আস্তে আস্তে যেভাবে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তাঁত শিল্প ধ্বংসের পথে নিয়ে যাওয়ার মূল বিষয়টা হচ্ছে এই সুরাটকে কেন্দ্র করে গুজরাটের কাপড় সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া। কিন্তু আমাদের মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, শান্তিপুরের যে তাঁত, santipur ফুলিয়ার যে শিল্প, এই শিল্পটা সংকটে জানার পরে আজকে শান্তিপুরের বুকে রাজ্য সম্মেলন হয়েছে সারা বাংলা তাঁত শ্রমিক ইউনিয়ন, তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের। সেখানে সমস্ত শ্রমিকরা বক্তব্য রেখেছিল। সেই বক্তব্য আমরা আমাদের নেতৃত্ব তাদের বক্তব্য শোনার ফলে আজকে আনন্দের খবর, খুশির খবর, এই শিল্পটাকে বাঁচানোর জন্যে এবার রাজ্য বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 760 কোটি টাকা এই হস্তচালিত আর্টিজানদের জন্যে আজকে তিনি অনুমোদন করেছে, যেখানে 60 কোটি টাকা ডেথ বেনিফিট স্কিমে, আজকে 200 কোটি টাকা সরাসরি 15,000 টাকা করে তাঁতিদের অ্যাকাউন্টে প্রদান করবে এবং 500 কোটি টাকা হচ্ছে বিভিন্ন কোঅপারেটিভকে 10 লক্ষ টাকা পর্যন্ত 100 জনের তাঁতিদের নিয়ে একটা করে কোঅপারেটিভ সমবায় সমিতি করে সরাসরি কোনো মহাজনের হাতে নয়, সরাসরি তাঁতিদের কাছে অর্থ পৌঁছে দিয়ে এই তাঁত শিল্পকে বাঁচানোর জন্যে আমাদের রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। মামাটি মানুষের নেত্রী, জননেত্রী মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রণাম জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
আপনি বলছেন যে কেন্দ্রীয় সরকার তাঁত শিল্পকে নষ্ট করছে, কিন্তু আমরা এর আগেই আমাদের এই প্রোগ্রাম করেছিলাম আপনাদের এই নদিয়ার বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী জগন্নাথ সরকারের সাথে। তিনি তো বলেছিলেন যে শান্তিপুরের তাঁতিদের জন্য তিনি একটা 65 কোটি টাকার একটা প্রজেক্ট এনেছেন এবং সেটা চালু করেছেন।
সম্পূর্ণ মিথ্যে কথা। উনি বলছেন যে santipur রেল স্টেশনে একটা কাপড়ের দোকান করে শান্তিপুরের তাঁত শিল্পকে বাঁচাবে, রেল স্টেশনে কাপড়ের দোকান হবে, তাতে নাকি তাঁত শিল্প বাঁচবে, তার জন্যে নাকি টাকা তিনি অনুমোদন করেছেন। এই দাবি মুখ্যমন্ত্রী গত মার্চ মাসের প্রথমে আমাদের শান্তিপুরে এসেছিলেন, তিনি সেখানে ঘোষণা করেছেন রানাঘাট আর কৃষ্ণনগরে তিনি আজকে হাব তৈরি করছেন এবং গত 4 তারিখে তিনি চাকদার সভা থেকে, বীরনগরের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রতিটা ব্লকে বাংলা স্টল, বাংলা তাঁতের কাপড় শাড়ি বিক্রয় কেন্দ্র প্রতিটা ব্লকে আগামী দিন করবেন। এটা হচ্ছে প্রকল্প। এই প্রকল্প যদি সারা প্রতিটা ব্লকে ব্লকে সরকারের উদ্যোগে, যেরকম আমরা দেখেছিলাম এই উদ্যোগ বামফ্রন্টের সময় একবার তন্তুজের মাধ্যমে কিছু কিছু জায়গায় তন্তুশ্রীর মাধ্যমে করা হয়েছিল, যে সমস্ত দোকানের মাধ্যমে, সেইগুলো এখন ধুকছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের সরকার আবার নতুন করে আমাদের জননেত্রী ভেবেছে বাংলার প্রতিটা ব্লকে ব্লকে এই ধরনের বাংলা শাড়ি স্টল তিনি দোকান করবেন, তবেই সম্ভব এই যে শয়ে শয়ে হাজার হাজার কাপড় প্রোডাকশান হয়, এই কাপড়গুলো সেই সমস্ত জায়গা দিয়ে বিক্রয় হলে শান্তিপুরের তাঁত কেন সারা বাংলার তাঁতিরা উপকৃত হবে এবং এই শিল্পের পুনরুজ্জীবন ঘটবে, পুনরুদ্ধার হবে বলে আমার আশা।
তা জগন্নাথ সরকার যে একটা দোকানের কথা বলেছিলেন, তাহলে এই দোকানের জন্য উনি 65 কোটি টাকা বিনিয়োগ করেছেন।
আপনারা যাবেন, আমি santipur স্টেশনে, santipur শহরে, santipur ব্লকে বছরে 5 কোটি 5 বছরে 25 কোটি টাকা কেন্দ্রের থেকে জগন্নাথ সরকার পেয়েছে। তা তিনি কোনো উন্নয়ন করেনি, santipur বিধানসভায় এক টাকাও দেয়নি, অন রেকর্ড বলছি আপনাদেরকে। পঞ্চায়েত সমিতি এবং পৌরসভার 24টা ওয়ার্ড আছে, একটা টাকা জগন্নাথ সরকার আমাদের উন্নয়নও দেয়নি। একটা স্টেশনে একটা বাথরুম করেছে, স্টেশনের বাথরুম ওটা রেল করে, সেটার করার জন্য বিরাট নেম প্লেট বসিয়েছে, আমি জানি না 1-1.5 লক্ষ টাকা খরচা হয়েছে কিনা, সেখানে 20 লাখ টাকার নেম প্লেট বসিয়েছে, যে একটা বাথরুম করতে নাকি 20 লাখ টাকার উনি কাজ করেছেন। উনি কত বড় চোর, উনি নিজেই প্রমাণ দিয়ে দিয়েছে। আপনার কথা যদি আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, সেই নেম প্লেট উনি বসিয়েছেন। আপনারা বলুন একটা স্টেশনের বাথরুম করতে, টয়লেট করতে ক টাকা খরচা হয়, তিনি সেখানে 20 লাখ টাকা খরচা দেখিয়েছেন। আর আমি বলবো রেলের জায়গায় রেল তৈরি করবে, সাংসদের কাজ এটা। সাংসদ প্ল্যাটফর্মে কাপড়ের দোকান, শান্তিপুরে অন্তত 8-10টা হাট আছে। আমি যদি দেখতাম সাংসদ টাকা দিয়ে একটা হাট নির্মাণ করছে কাপড় বিক্রির জন্যে, আমি নিশ্চয়ই সমর্থন জানাতাম, আমি বলতাম ভালো কাজ, যে হ্যাঁ তাঁতিদের একটা বিক্রয় কেন্দ্র উনি করলেন। কিন্তু উনি বলছেন santipur রেল স্টেশনে একটা কাপড়ের দোকান করবেন। এরম হাজার হাজার কাপড়ের দোকান শান্তিপুরে আছে। জগন্নাথবাবুকে আমি আপনাদের মধ্যে দিয়ে অনুরোধ করছি, এই উন্নয়ন শান্তিপুরের মানুষ চায় না, বাংলার মানুষ চায় না। এই নির্বাচনে আপনি বুঝতে পারবেন ওনার কুকর্মের শেষ নেই। ওনার সোশ্যাল মিডিয়ায় ওনাকে সবাই জগাদা বলে ডাকে, তাই ওনার সম্বন্ধে আমি কম বলবো।
আজকে শেখ শাহজাহান নাকি ভেড়ির ব্যবসা করে, আমরা এখন দেখতে পেলাম এই আপনাদের মিডিয়ার মধ্যে দিয়ে যে আমাদের জগন্নাথ সরকারও ভেড়ির ব্যবসা, বিরাট ভেড়ি রয়েছে ওনার। উনি আদিবাসীদের জমি দখল করে সেখানে ভেড়ির ব্যবসা করেন। সেখানকার আদিবাসী সমাজের যুবককে তার সিআরপিএফ জওয়ানদের দিয়ে পা ভেঙে দিয়েছে, মৃত্যুর সঙ্গে সেই ছেলেটি পাঞ্জা কষছে। সেখান দিয়ে গাছ কাটাকে কেন্দ্র করে লোকাল ছেলেরা, এই আদিবাসী ছেলেরা জগন্নাথ সরকারকে বলেছিল যে আপনি এই গরমের মধ্যে গাছ কাটবেন না। জগন্নাথ সরকার সেই সমস্ত মানে দখল যেটা বলে, আজকে আমরা দেখতে পাচ্ছি এই জগন্নাথ সরকারের যে স্বৈরাচারিতা, জগন্নাথ সরকারের যে ঔদ্ধত্য, যে মিথ্যাচার, সেটা আমাদের প্রমাণ দেওয়া না। আমাদের যে ক্যান্ডিডেট ডাক্তার mukutmani adhikari, তিনি তো বিজেপির এমএলএ ছিলেন, একসাথে দল করতেন, তিনি আজকে দলটা ছাড়লেন কেন আমার প্রশ্ন। জগন্নাথ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আজকে অভিষেক ব্যানার্জি, mamata banerjee আমাদের ডাক্তার মুকুটমণি অধিকারীকে আমাদের প্রার্থী করেছে।
আচ্ছা, mukutmani adhikari তিনি তো যখন 19-এর লোকসভা হয়, 19-এর লোকসভাতে প্রথম বিজেপির প্রার্থী তো মুকুটমণি অধিকারী ছিলেন, আমি যতদূর জানি, কিন্তু কোনো কারণে ওনার রেজিস্ট্রেশনটা হয়নি, তখন জগন্নাথ সরকারকে দাঁড় করানো হয়। তো mukutmani adhikari কি আশা করেছিলেন যে 24-এ বিজেপি থেকে ওনাকে সিট দেওয়া হবে? সেই কারণে
এটা ভারতীয় জনতা পার্টির বিষয়, তাদের দলে কালকে টিকিট দেওয়া হবে না দেওয়া হবে এটা আমার বিষয় নয়। আমি শুধু বলবো বিজেপির এমএলএ, বিজেপি দলের এমএলএ যারা বলছে আপকি বা 400 পার, সেই দলের এমএলএ তাদের প্রতি আস্থা হারিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এটা বলতে চাইছি। তার মানে জগন্নাথ সরকার কত বড় অপদার্থ। জগন্নাথ সরকারের কে যে বিজেপির লোকরাই পছন্দ করছে না, মতুয়ারা পছন্দ করছে না, তারা এবার তৃণমূলমুখী। আমরা দেখেছি এই ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা দত্তপুলিয়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকদা এবং বীরনগরের জনসভা, মানুষের গ্রীষ্মের প্রখর তাপদায়ে মানুষের উপস্থিতি, মানুষের উৎসাহ, মানুষের উদ্দীপনা বলে দিচ্ছে এই লোকসভা, রানাঘাট লোকসভায় লাখো লাখো ভোটে ডাক্তার mukutmani adhikari জিততে চলেছে।
মানে জগন্নাথ সরকার তিনি তো আমাদের পডকাস্টে ভীষণ কনফিডেন্ট ছিলেন যে না আমি জিতবই, এবং তৃণমূল এবং অন্য দল এটা নিয়ে লড়াই করবে যে 2 নম্বর এবং 3 নম্বরে কে থাকবে, 1 নম্বর নিয়ে কোনো 1 নম্বর পজিশনের জন্য কোনো লড়াই নেই। তাহলে এই কনফিডেন্সটা উনি কোথা থেকে পাচ্ছেন?
জগাসুর বধ হবে 19-এ জেতার অন্য কোনো বিষয় নয়। মূল বিষয়টা ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামপন্থীরা আগে রাম পরে বাম করেছিল, সারা বাংলা জুড়েই করেছিল। তাই খানিকটা অক্সিজেন বিজেপি বাংলায় পেয়েছিল। এই নির্বাচনে আমরা দেখছি ইন্ডিয়া জোটের যারা আছে তারাও লড়াই হচ্ছে। বাংলায় 42টা আসনে তৃণমূল কংগ্রেস লড়াই করছে।
এই নির্বাচনের রেজাল্ট বেরোনো যেরকম আপকি বার 200 পার বলার পরে বিজেপির দুগালে দুটো থাপ্পড় দিয়ে বাংলার মানুষ 77-এ দাঁড় করিয়ে দিয়েছিল। বাংলা নিজের মেয়েকে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে 200-র বেশি আসন দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য করেছে বাংলার মানুষ। 4 জুন আপনারা মিলিয়ে নেবেন, বাংলায় ঐতিহাসিক রেজাল্ট হতে যাচ্ছে। আমাদের কাছে যা খবর, ঐতিহাসিক রেজাল্ট হবে, সমস্ত হিসাব নিকাশ গুলিয়ে যাবে। বাংলার মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় মানুষের সাথে প্রতারণা করে না, দিদি যেটা বলে সেটা করে, বারবার সেটা বাংলায় প্রমাণ হয়েছে। সমস্ত হিসাব নিকাশ গুলিয়ে দিয়ে ঐতিহাসিক জয় হবে তৃণমূল কংগ্রেসের। কোনো পরিসংখ্যান, কোনো মিডিয়ার পরিসংখ্যান, কোনো তথ্য মিলবে না, এটা আপনাকে বলছি, দেখে নেবেন। 35-এর ওপর আসন তৃণমূল কংগ্রেস পাবে বাংলা থেকে।
তাহলে দাদা, এই যে আপনি বললেন মোদী সরকার, বিজেপি সরকার, তাদের হস্তক্ষেপের জন্য বাংলার তাঁতশিল্প যেভাবে নষ্ট হচ্ছে, তাহলে আপনাদের কি পরিকল্পনা আছে? আপনারা কিভাবে এই সুরাটের শাড়ি যেটা বললেন সেটাকে আপনারা কিভাবে আটকাবেন এবং বাংলার তাঁতশিল্পকে বাঁচিয়ে রাখা এবং একে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কি পরিকল্পনা আছে?
বিষয়টা আগেও বলেছি, এখনও বলছি, 4 জুন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কেন্দ্রে সরকার বদল হলে এই সমস্ত নীতির পরিবর্তন হবে। পুরনো যে সমস্ত সুযোগ সুবিধা হস্তচালিত তাঁতশিল্পীদের জন্য ছিল সেগুলো আমার বিশ্বাস ফিরে আসবে। এবং রাজ্য সরকার যে একাধিক প্রকল্প নিয়েছে, এই প্রকল্পগুলো যদি আমরা সঠিকভাবে তাঁতিদের কাছে পৌঁছে দিতে পারি, সরকার প্রকল্পটা নিয়েছে কিন্তু প্রকৃত যারা তাঁতি, তাঁতিদের কাছে এই প্রকল্পগুলো, তাদের যে আর্থিক সুবিধা প্রদান, সেগুলো যদি আমরা পৌঁছে দিতে পারি, আমাদের এই শিল্পের সংকট থাকবে না। পুনরায় এই শিল্প আবার স্বমহিমায় তাদের আগের যে বাতাবরণ, যে পর্যায়ে ছিল সেই পর্যায়ে ফিরে আসবে বলে আমার বিশ্বাস। এবং আমরা শ্রমিক শ্রমজীবী মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, তাঁত শিল্পীদের, শ্রমিকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই শিল্পটা আজকে বৃহৎ শিল্প, লক্ষ লক্ষ মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত। সরকার যেটা নিয়েছে, আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন করলেও আমরা একটা দলের ইউনিয়ন করলেও কিন্তু প্রকল্পটা সেখানে অন্য দলের যারা বিজেপি করবে, যারা সিপিএম করবে, কংগ্রেস করবে, সবাই কিন্তু সেই সুযোগ পাবে। স্বাভাবিকভাবে আমরা আশা করব যে রাজ্য সরকার এবং কেন্দ্রের আমাদেরই সরকার গঠন হবে, সেই উভয়ে এই শিল্পটা বাঁচানোর ক্ষেত্রে তারা উদ্যোগ নেবে এবং সেক্ষেত্রে সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব সারা বাংলা জুড়ে আমরা উদ্যোগ নেব। এই কথা, এই প্রতিশ্রুতি আমরা মানুষের কাছে রাখছি।
দাদা, আপনার সময়ের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা এই আমাদের পডকাস্টটা শুনলেন আপনাদেরও অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।